এক উচ্চ শিক্ষিত লোক তার ওয়ান পাস করা বউকে নিয়ে বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে শিক্ষিত লোকটি তার বউকে জিজ্ঞেস করলো আমার বন্ধুর বাসা থেকে কেউ যদি তোমাকে জিজ্ঞেস করে আমি তোমার কি হই তাহলে তুমি কি বলবে তখন সেই শিক্ষিত লোকের স্ত্রী বলল এটা তো একদম সোজা আমি বলবো আমার স্বামী হয় তখন সেই উচ্চ শিক্ষিত লোকটি বলল সর্বনাশ এই কথা কিন্তু বলা যাবে না এই কথা বললে সবাই বুঝে ফেলবে তুমি লেখাপড়া জানো না তোমাকে একটু তুমি বলবে এই লোকটি আমার হাজব্যান্ড হয় তখন তার স্ত্রী বলল আচ্ছা ঠিক আছে আপনার কথা আমি অক্ষরে মেনে চলবো। চলতে চলতে তারা বন্ধুর বাড়িতে গেল। এক পর্যায়ে লোকেরা লোকের স্ত্রীকে জিজ্ঞেস করলো ওইখানে দাঁড়িয়ে থাকা উচ্চ শিক্ষিত লোকটি তোমার কি হয় তখন সেই উচ্চ শিক্ষিত লোকের স্ত্রী বলল আমার হাফ প্যান্ট হয় লোকেরা অবাক হয়ে আবার জিজ্ঞেস করলো তোমার কি হয় সে বারবার বলতে লাগলো